চুরি চুরি চুরি, দিন কয়েক থেকে চুরির অভিযোগ শুধু হরিহরপাড়াতে। তাহলে প্রশাসন করছে কি? ডলটনপুর এলাকায় চুরির ঘটনার একদিন পরে ফের চুরির ঘটনা ঘটল এই হরিহরপাড়াতে। এবার রাতে নয়, দিনে দুপুরে চুরি। সাধারণ মানুষের বাড়িতে নয়, সেনা কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা। খোয়া গেল পাঁচ ভরি সোনা ও পঁচিশ হাজার টাকা। তাহলে ভাবুন হরিহরপাড়ার মানুষ কতটা আশঙ্কায় ভুগছেন। যেখানে সেনাকর্মীর বাড়িতে চুরি হয় সেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, দিনে দুপুরে সেনাকর্মীর বাড়িতে পঁচিশ হাজার টাকা এবং পাঁচ ভরি সোনার গহনা চুরি। এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। হরিহরপাড়া থানার রুকুনপুর মণ্ডলপাড়া এলাকায় ভারতীয় সেনাবাহিনীর বাড়িতে ঘটল চুরির ঘটনা। তাহলে প্রশাসন বৈঠক করে কাজ হলো কই?
রান্না করার কাজে ডিউটিতে চলে গিয়েছিলো, বাড়ি তালা দিয়া এসে ও ডিউটি থেকে এসে দেখছে যে তালা ভাঙা, মেন গেটে তালা ভাঙা। মেন গেটে তালা ভাঙা দেখে বাড়ির ভিতর ঢুকে দেখছে যে দুই ঘরই তছনছ করে সব জিনিসপত্র ভেঙে চুরে নিয়ে চলে গেছে। এইটুকুই আমরা এবং আমরা প্রত্যক্ষদর্শী দেখলাম যে না, দুই ঘরের এইভাবে ভেঙে গেছে। কে বা কারা নিয়ে গেছে সে ব্যাপারটা আমরা তো বলতে পারবো না।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven.
জানা গেছে, কর্মসূত্রে দিল্লিতে সেনাবাহিনীর পোস্টিং আছেন সুদীপ্ত পাল। এদিকে সুদীপ্তর মা পাশে একটি প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের রান্নার কাজ করেন। সেই মতো দুপুরবেলায় বিদ্যালয়ে ছিলেন। সেই সুযোগেই বাড়ির মেন গেটের তালা ভেঙে দুঃসাহসিক দুষ্কৃতীরা চুরির ঘটনা ঘটায়। দুষ্কৃতীরা ঢুকে আলমারি ভেঙে পঁচিশ হাজার টাকা এবং পাঁচ ভরি সোনার গহনা চুরি করে নিয়ে চম্পট দেয় বলে অভিযোগ। সুদীপ্তর মা স্কুল থেকে বাড়ি ফিরে এসে দেখে গেটের তালা ভাঙা, নজর দিতে দেখে সব উধাও।
আমি বাড়ি আসলাম, আমি তো বাড়িতে ছিলাম না, স্কুলে গেছিলাম। স্কুল থেকে এসে দেখছি আমার ঘরের মেন গেট ভাঙা। তারপর আমি ঘরে ঢুকে দেখছি আমার সব আলমারি সব লকার টকার ভেঙে সব কিছু চুরি হয়ে গেছে।
কি কি চুরি হয়েছে?
সোনা টাকা,
কতটা সোনা?
পাঁচ ভরি সোনা ছিল,
পাঁচ ভরি সোনা। আর টাকা?
পঁচিশ হাজার টাকা ছিল।
দিনের বেলা চুরি হয়েছে?
হ্যাঁ,
আপনি কোথায় ছিলেন?
আমি স্কুলে একটা কাজ করি, সেখানে গেছিলাম। ক্যামেরাটা বন্ধ করা আছে, মানে রিচার্জ শেষ হয়ে গেছে।
আচ্ছা, শেষ হয়ে গেছে।
হুম।
বাড়িতে সিসিটিভি লাগানো আছে, কিন্তু তিন দিন ধরে রিচার্জ না থাকায় বন্ধ হয়ে রয়েছে। সিসিটিভি বিকল হওয়াতে দুষ্কৃতীদের চিহ্নিত করাও সম্ভব নয় বাড়ি থেকে। তবে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হরিহরপাড়া থানার পুলিশ। পুলিশ এসে এলাকার দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে নিয়ে যায় থানায়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে হরিহরপাড়া থানার পুলিশ।
এই আমি তো স্কুল থেকে আসার পরে জানতে পারলাম যে আমার মেয়ের মুখ দিয়ে যে আমাদের পাড়ারই আমারই ভাই সুদীপ্ত পাল, যে বিএসএফে কর্মরত ও বর্তমানে এনএসজিতে আছে, দিল্লিতে কর্মরত। তার মাও আমাদের এই যে বলরামপাড়া প্রাইমারি স্কুলের ওই যে রান্নার মধ্যে কর্মরত আছে। তিনি বাড়ি থেকে এসে জানতে পারেন বা দেখেন যে তার তালা ভেঙে সমস্ত কিছু চুরি হয়ে গেছে এবং হতবাক, শুধু উনিও হতবাক না, আমরা পাড়ার সকলে হতবাক। আমাদের এই রুকুনপুর বলরামপাড়াতে আজ পর্যন্ত আমরা প্রায় অনেক বয়স হয়ে গেল, এই ঘটনা ঘটেনি। তাই দিনে দুপুরে এরকম ঘটনা ঘটলো, তো আমরা প্রত্যেকেই চিন্তিত। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, বা আপনারা একটু এ তদন্ত করুন, কারণ নাহলে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে আছি। দিনে দুপুরে এইভাবে ঘটনা ঘটে যাওয়া, বা বিশেষ করে যে আমাদের দেশ সেবায় আছে তার বাড়িরও নিরাপত্তাটা বা আমাদের সকলের নিরাপত্তা খুব দুশ্চিন্তার মধ্যে আছি। তাই এই ব্যাপারটা যেন দ্রুত সমাধান হয়, আমরা গ্রামবাসীর পক্ষ থেকে এটাই বলতে চাই।